তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ আরাবি কিন্তু ভালো আছে। আর এই দেখেন আরাবি ক্যানোলা কিন্তু খুলে ফেলেছি দুইটাই। তো আরাবি কিন্তু এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে, তাই না আরাবি? তুমি কেমন আছো আরাবি?
ভালো আছি।
হ্যাঁ, বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আরাবি কিন্তু আজকে লেখাপড়া করতে বসেছে, তাই না আরাবি? অনেক দিন পরে আরাবি পড়াশোনা করছে, তাই না আরাবি? তো আজকে আরাবি তুমি কি লিখছো এখানে? তোমার নাম লিখছো, তাই না? তো এই তো আরবির নাম লিখছে। আর এই যে এদিক দিয়ে ফল নিয়েছি, আরবি পড়াশোনা করছিল আর আরবির জন্য একটু ফল নিয়েছি যেন আরবিকে একটু মুখে দিয়ে দিতে পারি। তো এখানে একটা কমলা নিয়েছি আর এখানে নিয়েছি একটা আনার। তো আরবি খাচ্ছে আর পড়াশোনা করছে। তো সবাই আরবির জন্য দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ আরবি অনেকটা আগে থেকে ভালো আছে। শীতকাল এসে গেছে, পিঠা তো খেতেই হবে, শীতকালে তো পিঠা খেতে মজা। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে বানিয়েছি কুলি পিঠা, আর এই পিঠাটা আমি নিজের হাতে বানিয়েছি আর এই প্রথমেই বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কুলি পিঠার পুরটা আমি দিয়েছি এখানে হচ্ছে বেশিটাই নারিকেল, নারিকেল আর হচ্ছিল গুড়, সাথে দিয়েছিলাম একটু চাল ভেজে গুঁড়ো করে। তো এটা দিয়ে আমি পুরটা বানিয়েছি, ভেতরের পুরটা। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। এটা আমি বানাবো সিদ্ধ পুলি, এটা কিন্তু কাঁচা, এখনও সিদ্ধ করিনি। তো এটা কিন্তু তিনভাবেই খাওয়া যায়, এটা ভেজেও খাওয়া যায়, তেলে ভেজে, আবার এটা রুটির মতো তাওয়ায় সেকেও খাওয়া যায়। তো আমি কিন্তু এটা সিদ্ধ করে খাবো। তো এখানে কিন্তু আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে সকাল সকাল, আর দেখেন ও কি করছে। আমার মেয়ে এখন নতুন হাত মুখে দেয়, তো সারাক্ষণই দুইটা হাতই মুখে দিয়ে রাখে। তো যখন দেখি তখনই সরানোর চেষ্টা করি। তো কি এদিক দিয়ে কিন্তু আমাদের বাজার করে নিয়ে এসেছে। তো আজকে বেশি মাছ পাইনি, একটু দেরি হয়ে গেছে, তাই আরবির বাবা মাছ এনেছে। এখানে এনেছে বড় বড় দুইটা ব্রিকেট মাছ, আর এখানে আছে মাগুর মাছ। তো আরবি শরীরে রক্ত নেই, তো আরবির জন্য এনেছে মাগুর মাছ। শিং মাছও এনেছিল, তো এটা তো কুটা হয়ে গেছে। আর এখানে আছে মাগুর মাছ, সাথে আছে ছোট ছোট ইলিশ মাছ, ঝাটকা ইলিশ। তো এই মাছগুলো কুটবে আমার মা। তো প্রতিবারই আমার মা আসে আর আমার আরবির বাবা অনেক মাছ আনে, আর মাছগুলো মা কুটে দিয়ে যায়, কুটে ধুয়ে একদম পরিষ্কার করে দিয়ে যায়। তো এখন আবার মাছ এনেছে, মা এগুলো কুটবে। আমি তেমন একটা মাছ কুটতে পারি না, আর মা আসলেই কুটে দিয়ে যায়। আর মা অনেক সুন্দর করে মাছ কুটতে পারে মাশাআল্লাহ, আর অনেক তাড়াতাড়ি করে মাছ কুটে। তো আরবিকে জিজ্ঞেস করছিলাম, আরবি বলো তো এটা কী মাছ? আরবি বলছে এটা হচ্ছে ইলিশ মাছ। তো আরবি চিনছিল না, এটা ইলিশ মাছের মতো একটু দেখা যায়, তাই হয়তো বলেছে এটা ইলিশ মাছ। তো বলছিলাম না এটা ইলিশ মাছ না, দেখো কত বড় ব্রিকেট মাছ।
তো আরাবি মাছ দেখলে অনেক খুশি হয়ে যায়, যদিও আরাবি তেমন একটা মাছ খায় না। আর এখানে চিংড়ি মাছও এনেছে, এখানে বড় বড় চিংড়ি আছে। আরাবি বলছে আম্মু আমাকে বড় মাছ ভেজে দেবে, চিংড়ি মাছ। তো আরাবির আবার অ্যালার্জি আছে, অ্যালার্জির সমস্যা আমারও আছে, তবে আমি খেলে কোনো সমস্যা হয় না তেমন। তবে আরাবি খেলেই আরাবির চোখে চুলকানি আছে, তো চোখ লাল হয়ে যায়। তো সেজন্য আমরা কিন্তু বেশি একটা চিংড়ি মাছ খাই না, চিংড়ি মাছ খুব কম আনা হয়, তবে খেতে কিন্তু পছন্দ করি। আর এখানে কিন্তু আরও একটা পিঠা আছে, এটা কে কি পিঠা বলে জানি না, তবে আমরা এটাকে ভিজা পিঠা বলি। তো এটা কিন্তু দুধ দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে বানানো হয়েছে। এটার মধ্যে কোনো গুড় দেওয়া হয়নি, কারণ গুড় দিলে একটু কালারটা দেখতে সুন্দর লাগে। অনেকে গুড়ের পিঠা খেতে পছন্দ করে, অনেকে চিনিরটা পছন্দ, তো আমরা চিনি দিয়েই বানিয়েছি। এই পিঠার মধ্যে কিন্তু নারিকেল দেওয়া যায়, তো আমি কিন্তু নারিকেল ছাড়াই পিঠাটা বানিয়েছি, কারণ আরবি বাবা নারিকেল খেতে চায় না, নারিকেল খেলে নাকি গলা মানে জলে, তাই আর কি নারিকেল খাবে না, তাই দেইনি। তো এমনিও কিন্তু ভালো হয়েছে পিঠাটা।